কও।
চুপ থাকো। ওর মা ও ছেলের কি করে?
হ্যাঁ, বড় বোনের লগে আগে খারাপ ভাবে অনেক কিছু করতো, আমি কিছু কইতাম না, আমি জানতাম না। ওর পরে যারা বিয়া দিয়েছে, পরে আমার খারাপ ভাবে জিনিস করতো।
কি কইতো তুমি না দিলে?
না দিলে আমার মা তো দেখে আমি দেখে আমার মারছে। আমার গলা কাটবে, তার গলা টিপে মারা না।
কতদিন যাবত?
তোমার যে জোর করে ধর্ষণ করছে?
হ্যাঁ।
কতদিন যাবত এটা?
এটা অনেক দেরি হয়েছে, বিয়ার পরের থেকে বলে।
এটা কি তোমার জন্মদাতা পিতা?
হ্যাঁ।
তোমার পিতা এই কার্যকলাপ করছে?
হ্যাঁ।
এখন তুমি কি এর বিচার চাও?
চাই, তারাই দেওয়া দেন, কিন্তু বাইরে
না, কোনো মারধর আমরা করতে চাই না। তোমার সঠিক বিচারটা চাওয়ার জন্য আমাকে কও।
চাও কি না?
তিন ব্যক্তিকে ইসলামী শরিয়া বিধানে হত্যা করতে হয়। ওর মধ্যে এক ব্যক্তি হলো, যেই ব্যক্তি বিবাহ করার পরে জানা করবে, ওই ব্যক্তিকে হত্যা করতে হবে। এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, আয়েশা বলতেছে, "তাহিরনি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, "তুমি কি করেছো? তোমাকে কিসের পবিত্র করব?" তখন ওই মহিলা বলে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ব্যভিচার করে ফেলেছি।" তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চুপ থাকলেন। চুপ থাকার কিছুক্ষণ পরে বলতেছে, "যাও, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে বেশি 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 করে তাওবা করতে থাকো।" তখন কিছুদিন পরে মহিলা আবার আসলো। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ, একবারে চুপ, নিস্তব্ধ হয়ে গেলেন। হওয়ার পরে ওই মহিলা বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে পবিত্র করবেন না? আমি দুনিয়াতে শাস্তি পেতে চাই, ওই জাহান্নামের আগুন আমার শরীরে স্পর্শ করতে দেব না।" তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "যাও, তুমি বাড়িতে যাও, 2 বছর পরে এই তোমার বাচ্চা যখন প্রসব করবে, তখন তুমি আমার কাছে আসবে।" যখন আসলো, আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "যাও, তোমার বাচ্চা যখন 2 বছর বয়স হয়ে যাবে, যখন দুধ খাওয়া ছেড়ে দিবে, তখন আবার আসবে।" তখন আবার আসলো। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, "হে সাহাবায়ে কেরাম, ওই মহিলাকে তোমরা ওই মরুভূমিতে নিয়ে যাও। নিয়ে যাওয়ার পরে ওই মহিলাকে তোমরা বুক পর্যন্ত গাড়বা, গাড়ার পরে ইট পাথর ছুঁড়ে ছুঁড়ে নিক্ষেপ করে করে ওই মহিলাকে হত্যা করে ফেলবা।" তখন এক সাহাবী ওয়ালিদ বিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পাথর নিক্ষেপ করলেন ওই মহিলার মাথায়। যখন মাথাতে মারলেন, রক্ত ছিটকে তার গায়ে এসে পড়ল। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, "ছি, ছি, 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 এক পাপী মহিলা, এক ব্যভিচারিণী মহিলার রক্ত আমার শরীরে লাগলো।" তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, "খালেদ, তুমি ওই কথা বলিও না, তুমি জানো না ওই মহিলা আল্লাহর কাছে এত পরিমাণে তাওবা করেছে যে মদিনাবাসীতে যত পাপী আছে, যত গুনাহগার আছে, সমস্ত গুনাহগারকে যদি ওই তাওবা বিলিয়ে দেওয়া হয়, আল্লাহ সবার পাপ মাফ করে দিবে।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতে পারলেন না যে ওই মহিলার সমস্ত পাপ মাফ হয়ে গিয়েছে, আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছেন, তাকে হত্যা করতে হবে। এই কথা তিনি বলেন নাই, তিনি তাকে হত্যার আদেশ দিয়েছেন। অর্থাৎ আমরা কি বুঝতে পারি, যদি কোনো ব্যক্তি বিবাহ করার পরে জেনা করে, ব্যভিচার করে ফেলে, তাহলে তাকে হত্যা করতে হবে। আমাদের মধ্যে যদি এখানে কেউ থেকে থাকি, আল্লাহর ওয়াস্তে আমরা সবাই তাওবা করি, বেশি বেশি করে তাওবা করি, আল্লাহ হয়তোবা তিনি মাফ করে দিতে পারেন।